সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের কাশীনাথপুরে ব্যবসায়ীকে মারপিট করে ২ লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শাহজাদপুর থানার অভিযোগ ও ভুক্তভোগীর সূত্রে জানা যায়, গত ১৬ আগস্ট সন্ধ্যায় কাশীনাথপুর গ্রামের ব্যবসায়ী আব্দুল হান্নান প্রামাণিক জমি মর্কেজ রাখার জন্য ২ লক্ষ টাকা কোমরে নিয়ে কাশীনাথপুর বাজারে যায়। বাজারে পুরাতন ইউনিয়ন পরিষদ ভবনের নিকট পৌঁছা মাত্রই কাশীনাথপুর গ্রামের দুর্ধর্ষ রুহুল, আমানত, জহুরুল, সালাম পিছন থেকে বাঁশ ও রড দিয়ে এলোপাতাড়ি মারপিট করতে থাকে। এক পর্যায়ে কোমরে থাকা ২ লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে যায়। পরে মুমূর্ষু অবস্থায় হান্নানকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সেখানে চিকিৎসার পর ওই দিন রাতেই ভুক্তভোগী হান্নান বাদী হয়ে শাহজাদপুর থানায় চারজনকে আসামি করে একটি অভিযোগ দায়ের করে। এ ব্যাপারে ব্যবসায়ী আব্দুল হান্নান জানান, আসামিরা এলাকার দুর্ধর্ষ ব্যক্তি এবং আন্তজেলা ডাকাত দলের সদস্য। তাদের বিরুদ্ধে শাহজাদপুর থানায় চুরি, ডাকাতি, ছিনতাই সহ একাধিক মামলা রয়েছে।
আমি বাড়ি হইতে 2,09,000 টাকা নিয়ে কাশীনাথপুর বাজারে জমি বন্ধক রাখার উদ্দেশ্যে যাই। যা ওই বাজারে এক দোকানের সামনে রোডের পার চা খাওয়ার জন্য বসে আছি। তা ইতিমধ্যেই রুহুল সহ ওরা চার ভাই, আমানত, রুহুল, জহরুল, সালাম আমার পিছন দিক দিয়ে এসে অ্যাটাক করে। অ্যাটাক করে আমার ঘাড়ের পার হাতে বাড়ি দিয়ে ফালায় দিয়ে লুঙ্গির কোমরে থাকা 2 লক্ষ টাকা, পকেটে থাকা আপনার 9,000 টাকা আরও জোরপূর্বক আমার কাছে ডাকাতি করে নিয়ে যায়। পরে ওখানকার লোকজন দেখে, দেখে আনলে পরে আমাকে সবাই মিলে ওখান থেকে সরায় দেয়।
ওখানে যারা দেখছে তাদের নাম বলুন।
ওখানে দেখছে হলো মান্নান দোকানদার, তা বাদে দেখছে হলো আমাদের গ্রামের দেলবার সর্দার, তা বাদে আরেকজন আউয়াল, আরও অন্য অন্য লোকজন ছিল। পরে আমি ওখান থেকে এসে আমাকে ধরাধরি করে সবাই নিয়ে গেল হসপিটালে। হসপিটালে যাওয়ার পরে চিকিৎসা করে আমি থানাতে যাই অভিযোগ দায়ের করি।
আজ সেটা 3 মাস আগে। তো টাকাটা বলছিলাম যে 14 তারিখে আমি টাকাটা রিটার্ন দিয়ে দেবো। তো 14 তারিখ চলে গেছে, কালকে মনে করেন 16 তারিখ ওর কাছে আমি মনে করেন যে এই হান্নান, আমার শালা হয়।
ওর কি নাম কি? আচ্ছা।
যা করলাম, এ দা, আমার 2 লাখ টাকা দেওয়া লাগবে। অতএব তুই টাকা তো আর এবে দেবো না, আমার এই যে হিন্দু যে 35 ডিসিমাল একখান জমি আছে, ওই জমি হান লিয়া, হ্যাঁ, আমাকে 2 লাখ টাকা দিয়ে আমি ওই যে জামিনদারের বেটাক মনে কর টাকাটা দিয়ে দেবো, জামিনদারের বেটাক টাকাটা দিয়ে দেবো। ও স্বীকার করলে, করলে ভাই সন্ধ্যার সময় তাহলে টাকাটা দেবো না। তে আইসি, আইসি হারলি পরে তে করলে আমি নামাজ কালাম পড়িয়া আসি।
আমি নামাজ পড়ি বললে গেছি, নামাজ পড়িয়া ব্যাপার মনে করেন ফরজ নামাজ সরজ নামাজ পড়িয়া আমি আবার নফল নামাজ পড়িয়া তো মনে করেন এখন মানুষ সব বাড়া গেছে। পরে এসে দেখে যে এইরকম গোলমাল, মনে করেন যে অকার এসে পাইনি, ব্যাপার মনে করেন ঠেলে খুলে যে আরো মারবিনি।
কি শুনলেন ওখানে এসে আপনি কি শুনলেন?
ওই তো শুনলাম যে এই কথা হান্নানেক মারছে।
2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা মনে করেন যে ওর কাছে।
আপনার নাম কি কাকা?
আমার নাম আবুল কাশেম।
লোকজন বলছে। আপনার বাবার নাম?
আমার আব্বার নাম হলো শুকুর আলী।
ব্যাপারে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ সবুজ রানা জানান, টাকা ছিনতাইয়ের ব্যাপারে থানায় একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক যথার্থ ব্যবস্থা গ্রহণ করা হবে।